আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখেন আমি আসছি আমার বাড়ি থেকে পনেরো কিলোমিটার পূর্ব পাশে ভৈরব, ঠিক আছে? ভৈরব এই যে ব্রিজের মেঘনার পারে, এখানে ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে সেতু এবং চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম এই যে রেলওয়ে দুইটা সেতু আছে। আর এখানে ব্রিজের নিচে অত্যাধিক সুন্দর এবং মনোরম পরিবেশ, সবাই আসে। আমরা যখনই ভৈরবে কোনো কাজের জন্য আসি তখন এখানে আসি, ঠিক আছে? এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাবে। যারা দূরে আছেন তারা কিভাবে আসবেন এখানে? দেখেন সরাসরি ঢাকা সিলেট মহাসড়কে ভৈরব বাস স্ট্যান্ড, ঢাকা সিলেট মহাসড়কে ভৈরব বাস স্ট্যান্ড, বা আপনি ঢাকা চট্টগ্রাম রেলওয়েতে উঠে আপনি Bhairab bus stand, Bhairab rail station নেমে সরাসরি যে কোনো অটো বা রিক্সাকে বললে চল্লিশ টাকা ভাড়া নেবে, একদম ভৈরব ব্রিজের নিচে আপনাকে নিয়ে আসবে। এখানে একশো পার্সেন্ট নিরাপত্তা আছে এবং হাজার হাজার মানুষ দুপুরের পর থেকে সারাদিন আসে। আপনারা কি আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে মেঘনা, ঠিক আছে? আমরা এই মেঘনাটা যেটা এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যেটা গুমিত, যেটা কুমিল্লা, হ্যাঁ, দাউদকান্দি দিক দিয়ে ঢুকছে, এইটাই এই এই নদী মেঘনা। তো আপনারা এখানে আসতে পারেন। আমি এখানে অল্প সময়ের জন্য আসছি এবং অল্প সময়ে আপনাদেরকে যা দেখাতে পারি আমি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এই জিনিসটা, এই জায়গাটা, এই স্থানটা। আপনারা এখানে আসবেন, তো পাশে থাকুন, আমি দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক এই সেতু। এটি দুই হাজার সালের আগে এখানে তৈরি করা হয়। তার আগে এখানে ফেরি ছিল, আমরা ছোট সময় দেখছি এখানে ফেরি দিয়ে যান পারাপার হইতো। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রেলওয়ে সেতু দুইটা, একটা যেটা প্রথম দেখেন এটা ব্রিটিশ আমলে করা, তারপর একটা নতুন হয়েছে, ঠিক আছে। এখানে এই যে মেঘনা, যখনই পানি ভরপুর থাকে, বর্ষাকাল থাকে, তখন ওই যে দেখেন পিলারের মধ্যে কিছু দাগ কাটা আছে, ওই পর্যন্ত পানি লেভেল চলে আসে। তো আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি সেটাও কি পানিতে ভরপুর হয়ে যায়। এখানে দেখেন, ওই যে দেখেন লোকজন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন এখানে হাজার হাজার লোক প্রতিদিন বিকালে আসে, দুপুরের পর থেকে রাত পর্যন্ত এখানে লোকজন থাকে, আপনারা আসতে পারেন। তার পরবর্তী দেখেন আমি ব্রিজের নিচে যাচ্ছি, পাশে থাকুন। এই যে দেখেন, আপনাদের কাছে মনে হইতে পারে ব্রিজটা ছোট, আসলে না, একটি ট্রেন আসলে বোঝা যেত ব্রিজটা কত বড়, অনেক বড়, অনেক, ঠিক আছে? তো আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা সময় পেলে আসবেন। দেখি এর মধ্যে যদি ট্রেন আসে আপনাদেরকে দেখাবো, পাশে থাকুন। এই যে আমি ট্রেনের ব্রিজের নিচে যাচ্ছি, এখন গোধূলি বেলা, এই যে সূর্য অস্ত অস্ত যাওয়ার পথে, দেখেছেন, দেখলেই বোঝা যায় আসলে এই ব্রিজগুলায় দিকে তাকালে মনে হয় আমরা কত প্রাচীন যুগে চলে আসছি। দেখছেন তাদের স্ট্রাকচারগুলো ব্রিটিশদের কত হেভি, আর পাশাপাশি এটা পরে হয়েছে, দেখেন এটা, কিন্তু এটার তুলনায় এটা আমার কাছে অনেক হেভি লাগে এবং সুন্দর লাগে। আর এটাও ভালো, শক্ত, সুন্দর, কিন্তু এটার থেকে ওইটা আমার কাছে ভালো লাগে বেশি। হ্যাঁ, এই যে আশুগঞ্জ দেখা যায়, আশুগঞ্জ যে নদীর ওই পার হচ্ছে আশুগঞ্জ। তারপরে দেখেন এখানে হচ্ছে যমুনা, ডিস্ট্রিবিউটর। একদম রেলওয়ে ব্রিজের নতুন ব্রিজের বরাবর নিচে আছি, দেখেন কত বিশাল, হ্যাঁ ব্রিজটি। আর পাশে হচ্ছে ওইটা পুরাতনটা। তা আপনারা যারা সুযোগ পান, সময় পান, এখানে ঘুরতে আসবেন। ঘুরতে আসলে আপনাদের অভিজ্ঞতা হবে এবং মন ভালো হয়ে যাবে, মন ভালো লাগবে। সরাসরি ভৈরব বাস স্ট্যান্ড থেকে এখানে চলে আসতে পারেন ঢাকা সিলেট মহাসড়কে। তো দেখুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন আমি চলে আসছি একদম নদীর পাড়ে, মেঘনার পাড়ে। আসলে ভৈরব কিন্তু বন্দর, ভৈরব কিন্তু জেলা নয়, এটা উপজেলা। এই যে দেখেন চলে আসলাম আরেকটি পয়েন্টে, একদম মেঘনার পাড়, দুইটা ব্রিজ, আমি ব্রিজের বরাবর নিচে আছি। আর ওইটা হচ্ছে কি পুরাতন ব্রিজ, যারা ব্রিজটা করে করে গেছে। আর ওইটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের সেতু। আর ওই পার হচ্ছে আশুগঞ্জ, হ্যাঁ আশুগঞ্জ ফার্টিলাইজার যেটা বলি আমরা, ওইটাই ওই যে দেখা যাচ্ছে। আর ভৈরব কিন্তু বন্দর, ঠিক আছে। তো আমার কাছে ভালো লাগে, আমি যখন ভৈরব আসি তখন এখানে ঘুরতে আসি। আরও যখন বর্ষাকাল পানি থাকে তখন তো আরও ভালো লাগে। এখানে আমরা নদী দিয়ে, নদীতে নৌকা দিয়ে, বা এই যে দেখেন ছোটো ছোটো নৌকা ওই পার থেকে ওই পারে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আপনি যেতে পারেন এখান থেকে। আর এই যে বড় বড় নৌকা এসে লাগছে, এখানে বিভিন্ন রকম পণ্য তারা উঠানামা করে, এখান থেকে নিয়ে চলে যায় ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো আশা করি আপনাদের কাছে এই জিনিসটা ভালো লাগবে, এই জায়গাটা, স্থানটি ভালো লাগবে। আর ওই যে এখানে হচ্ছে যমুনা, ঠিক আছে, ডিস্ট্রিবিউটর। এখানে এই যে জাহাজে এসে ছোটো ছোটো যে কার্গোগুলো আছে এগুলো আসে তেল এখানে কি আনলোড করা হয়, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডিস্ট্রিবিউশন করা হয়। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি সময় পান, সুযোগ পান, তাহলে ভৈরব বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো যোগে চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনি ব্রিজের নিচে চলে আসতে পারেন, খুব সহজ। আর এখানে ঘুরে আপনার মন ভালো করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।